নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় কয়েকটি সফল এবং ধনী হওয়ার রেখা সম্পর্কে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের রেখায় সফল এবং ধনী হওয়ার বহু প্রমাণিত সংকেত বা চিহ্ন রয়েছে। আজকে তার মধ্যে কয়েকটি মাত্র বিশেষ চিহ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত, হাতের কালার বা হাতের তালুর রংটিকে দেখতে হবে। হাতের তালুর রং বা হাতের কালারটি যদি গোলাপি আভাযুক্ত বা হালকা লালচে আভাযুক্ত, যদি পিঙ্কিশ টাইপের বা রেডিশ টাইপের হয়ে থাকে, এই ধরনের তালুকে মানি অ্যাট্রাকশন বা সাকসেস রেশিওর জন্য অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এই ধরনের তালু হওয়া অত্যন্ত আবশ্যক বা বাঞ্ছনীয়। দ্বিতীয়ত, হাতের আঙুল এবং তালুকে সম্পূর্ণ 100% ধরলে, অর্থাৎ হাতের যে সম্পূর্ণ দৈর্ঘ্য, পুরো হাতটির যে সম্পূর্ণ দৈর্ঘ্য, এই সম্পূর্ণ দৈর্ঘ্যকে যদি 100 আমরা ধরি, 100 ধরি, তো এক্ষেত্রে হাতের যে আঙুল, সেই আঙুলের দৈর্ঘ্য, অর্থাৎ হাতের দুটি পার্টে যদি ভাগ করে নিই, আঙুল এবং হাতের তালু, এই দুটি পার্টকে যদি ভাগ করে নেওয়া হয়, তাহলে আঙুলের দৈর্ঘ্য 40% এবং হাতের তালুর দৈর্ঘ্য যদি 60% হয়ে থাকে, যদি এই ধরনের হয়ে থাকে তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। হাতের যদি এই ধরনের তালু দৈর্ঘ্য হিসাবে যদি হয়ে থাকে, অর্থাৎ হাতের আঙুলের দৈর্ঘ্য যদি 40% থেকে থাকে এবং হাতের তালুর দৈর্ঘ্য যদি 60% জায়গা নিয়ে গঠিত হয়, তাহলে এই চিহ্নটি বা এই সংকেতটিও কিন্তু সফলতার কারক দেখা গেছে। এই ধরনের ব্যক্তিরা একটু দ্রুত এবং ভাগ্যের সহায়তা লাভ করতে সক্ষম হয়। তবে অবশ্যই যদি এটি না থেকে অন্যভাবেও থেকে থাকে, তাহলেও সেক্ষেত্রেও কিন্তু আপনার ভাগ্য আপনাকে অবশ্যই সাপোর্ট করবে বা সহায়তা করবে, কিন্তু এক্ষেত্রে এটিকে কিন্তু সামান্য বা জেনারেল হিসাবে কিন্তু এটিকে শুভ মানা হয়ে থাকে। তৃতীয়ত, যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটি ব্যতিক্রমী ভাগ্যরেখা বা রেয়ার ভাগ্যরেখা থেকে থাকে, যা হাতে চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে একেবারে বৃহস্পতির পর্বত পর্যন্ত, অর্থাৎ শনির পর্বত না গিয়ে হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে এইভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যেতে পারে। এটি কার্ভ থাকতে পারে, একদম এইভাবে এই ধরনের থাকতে পারে, বা যে কোনো প্রকারের এইভাবে গিয়ে শনি পর্বতের দিকে গিয়েও কিন্তু বৃহস্পতি পর্বতের দিকে এভাবে হেলে যেতে পারে।
যদি হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে ভাগ্যরেখাটি একেবারে বৃহস্পতির ক্ষেত্র বা গুরু পর্বত পর্যন্ত চলে যায়, এই রেখাটিকে অত্যন্ত শুভ একটি রেখা মানা হয়ে থাকে। এই ধরনের ব্যক্তিরা প্রথম জীবনে পরিশ্রম এবং সংঘর্ষ অবশ্যই এদেরকে করতে হয়, পরবর্তী ক্ষেত্রে স্লো এবং স্টেডি সাকসেস এদের অবশ্যই মিলে থাকে এবং এরা যে কোনো প্রফেশনেই থাকুক না কেন, যে কোনো কর্মই করুক না কেন, সেক্ষেত্রে কিন্তু এরা সফলতা পেতে সক্ষম হয়ে থাকে। চতুর্থত, যদি কোনো জাতক বা জাতিকার হাতে চন্দ্র পর্বত থেকে একটি রেখা উৎপন্ন হয়ে দীর্ঘ হয়ে হাতের রবি পর্বত পর্যন্ত নির্দোষভাবে পৌঁছে যায়, অর্থাৎ হাতের একটি যে কোনো ধরনের রেখা চন্দ্রক্ষেত্র থেকে এভাবে উৎপন্ন হয়ে রবির ক্ষেত্র পর্যন্ত নির্দোষ এবং বলবান হয়ে পৌঁছে যায়, অর্থাৎ এই রেখাটি কোনোভাবে ভঙ্গুর থাকা চলবে না, এই রেখাটি দাগ ধাব্বাযুক্ত হওয়া চলবে না, বা এই রেখাটিতে কোনো ধরনের ডট, জব চিহ্ন, অশুভ চিহ্ন, অশুভ সংকেত, কাটাকুটি চিহ্ন কোনোভাবেই থাকা চলবে না। যদি চন্দ্র পর্বত থেকে একটি রেখা উৎপন্ন হয়ে হাতের রবির ক্ষেত্র পর্যন্ত যে কোনো প্রকারে এইভাবে দীর্ঘ এবং বলবানভাবে পৌঁছে যায়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। এবং এক্ষেত্রে অবশ্যই হাতের রবি পর্বত অর্থাৎ হাতের সূর্যের ক্ষেত্র এবং হাতের চন্দ্রের ক্ষেত্র, এই দুটি ক্ষেত্রকেই কিন্তু শুভ হতে হবে, অর্থাৎ একটু ফোলা, একটু উঁচু টাইপের হতে হবে। এখানে কোনো অশুভ চিহ্ন বা অশুভ সংকেত যেন না থেকে থাকে। এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে আপনি জন্মস্থান থেকে দূরে বা ফরেন রিলেটেড বিষয়ে কর্ম করলে সেক্ষেত্রে দারুণ সফলতা আপনি প্রাপ্ত করতে সক্ষম হবেন। তাতে এক্সপোর্ট ইম্পোর্ট বা অনলাইন বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো কিছুই হোক না কেন, এই ধরনের রেখা কিন্তু অবশ্যই জন্মস্থান থেকে দূরে বা ফরেন রিলেটেড বিষয়ে কিন্তু দারুণ সফলতা দিতে সক্ষম। পঞ্চমত, যদি কোনো জাতক বা জাতিকার হাতে শুক্র পর্বত থেকে একটি রেখা নির্গত হয়ে হাতে রবির ক্ষেত্র বা রবি পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়, অর্থাৎ শুক্র ক্ষেত্র থেকে একটি রেখা এইভাবে যদি এসে রবি পর্বত বা রবির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, এই ধরনের যদি এই ধরনের কোনো রেখা থেকে থাকে যেটি শুক্র পর্বত থেকে উৎপন্ন হয়ে এসে একেবারে রবির ক্ষেত্র বা রবি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এই ধরনের রেখাকেও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়। এছাড়াও যদি হাতের শুক্র পর্বত থেকে কোনো রেখা উৎপন্ন হয়ে হাতের বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত এইভাবে পৌঁছে যায়, অথবা যে কোনো প্রকারে একটি রেখা এইভাবে এসে বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এই দুই ধরনের সংকেতই যদি আপনার হাতে থেকে থাকে বা যে কোনো একটি সংকেত যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে আপনার বিবাহ পরবর্তী জীবনে আপনি অধিক সফলতা প্রাপ্ত করতে সক্ষম হবেন। এবং দেখা যায় এই সব জাতক জাতিকারা পার্টনার থেকে সমস্ত ধরনের সাপোর্ট কিন্তু পেয়ে থাকে জীবনে। অবশ্যই এই রেখাটিকেও বা এই দুটি রেখার ক্ষেত্রেই কিন্তু রেখাগুলিকে অবশ্যই বলবান, নির্দোষ হতে হবে। কোনো ধরনের অশুভ চিহ্ন বা অশুভ সংকেত এই রেখার মধ্যে উপস্থিত থাকা চলবে না, তবে কিন্তু এই বিষয়টি আপনার ক্ষেত্রে অবশ্যই মিলবে। তো বন্ধুরা, এই ছিল সফল ও ধনী হওয়ার কয়েকটি চিহ্ন সম্পর্কে আজকে আমাদের বিশেষ আলোচনা। পরবর্তী অন্য কোনো ভিডিওতে এ সম্পর্কে আরও তথ্য আপনাদেরকে জানাবো।